আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলটি, তো এই ছাগলটিও কিন্তু গতকাল রাতে একটি বাচ্চা দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটি, তো বাচ্চাটিও মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। তো এটা কিন্তু পাঠা বাচ্চা হয়েছে। তো এর আগের যে ছাগলটা আমার বাচ্চা দিচ্ছে সেটা কিন্তু পাটি বাচ্চা হয়েছে, তো এটা কিন্তু পাঠা বাচ্চা হয়েছে। তো বাচ্চাটাও মোটামুটি অনেকটাই ভালো দেখতে পাচ্ছেন। তো এগুলো কিন্তু সবগুলোই বড় ধরনের পাঠা দিয়ে প্রজনন করিয়েছিলাম, তার ফলেই কিন্তু এই বাচ্চাগুলো এতটাই ভালো হয়েছে। তো এই বাচ্চাগুলো কিন্তু যখন বড় হবে অনেক বড় ধরনের কিন্তু ছাগল হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলটা একদম ছোট সাইজের একটি ছাগল। তো এর মাও ব্ল্যাক বেঙ্গল আর এটাও কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। হালকা কিছুটা ক্রস থাকতে পারে, যেহেতু এখন সবাই ক্রস জাতের পাঠা দিয়ে প্রজনন করায়। তো আমার বাড়িতে যেহেতু পাঠা নেই, মানুষের বাসায় থেকে প্রজনন করিয়ে আনতে হয়, তো এই জন্য হয়তো বা কিছুটা মিক্স থাকতে পারে। তো এই ছাগলটার একটি কাহিনী আছে, সেটা হচ্ছে যে এই ছাগলটা যখন হয়েছিল এর মায়ের পেট থেকে, তো এরা কিন্তু তিনজন, মোট কথা এর বোন একটা আছে আর এর ভাই একটা আছে। তো এর মার তিনটি বাচ্চা হয়েছিল, তো এটা হচ্ছে 3 নম্বর বাচ্চাটা। যখন এই সাইজের ছিল, এই যে এরকম ছোট ছিল, তখন কিন্তু এর এরকম একটি রোগ হয়েছিল যে যা খাইতো, মোট কথা এর মায়ের কাছ থেকে যে দুধ খাইতো, দুধ এর পায়খানার রাস্তা দিয়ে পড়তো। আর এর তীব্র পেট ব্যথার কারণে দেখা যায় যে লাফ দিয়ে অজ্ঞান হয়ে যেত, তো বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। তো বিভিন্ন ওষুধ খাওয়ানোর পর, বিশেষ করে যে ছোট বাচ্চার যে জগ সিরাপ, তারপরে হচ্ছে যে এজিথ্রোমাইসিন, এই ওষুধগুলো আমি বাজার থেকে নিয়ে আসছিলাম। নিয়ে আসার পরে এই বাচ্চাটাকে হাফ চামচ করে খাইয়েছিলাম। তো খাওয়ানোর পরে মোটামুটি 3 দিন পরে এই ছাগলটা সুস্থ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই ছাগলটা কিন্তু কোরবানি মান্যত, যখন এরকম অসুস্থ হয়েছিল তখন কিন্তু একে কোরবানি মান্যত করা হয়েছে। এই ছাগলটাকে যদি আল্লাহ রেখে যায়, মোট কথা এই ছাগলটা যদি বেঁচে থাকে, তাহলে এর যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো নিয়ে এর শেষ বয়সে আমরা একে কোরবানি দিয়ে দিব। সেই ছাগলটা আজকে বাচ্চা দিল, আমি অনেকটাই খুশি। আর এই ছাগলটা কিন্তু একদম ছোট সাইজের একটি ছাগল, তো একটি বাচ্চাই হয়েছে। তো আমার ছাগলগুলো কিন্তু প্রথমে একটি বা দুইটি বাচ্চাই হয়, কিন্তু দ্বিতীয় বা তৃতীয় বিয়ান যখন দেয় তখন কিন্তু এই ছাগলগুলো দুইটি, তিনটি, চারটি, পাঁচটি পর্যন্ত কিন্তু বাচ্চা হয়ে থাকে। তো আরেকটি মজার কথা হলো যে এই ছাগলটার বয়স কিন্তু চলতেছে এখন 11 মাস। তো 11 মাসেই প্রথম বাচ্চা দিছে। তো অনেকের ছাগল কিন্তু 12 মাস, 13 মাস, 14 মাস পর্যন্ত হয়ে যায়, প্রথম হিটেই আসে না। আর আমার এই ছাগলটার বয়স চলতেছে এখন 11 মাস, আর এই 11 মাসেই এই ছাগলটা প্রথম বাচ্চা দিয়ে দিছে। আর এই ছাগলটা যে এখন বাচ্চা দিল, এই বাচ্চা দেওয়ার 15 দিন পরেই এই ছাগলটা আবার হিটে চলে আসবে। আমি যে এই ছাগলটাকে প্রথম কৃমির ডোজ দিব, এই সময়টাও আমাকে দিবে না। তো যাই হোক, যখন এই 15 দিনে হিটে আসে আমি কিন্তু সেই হিটটা মিস করাই এবং এই ছাগলটাকে 15-20 দিনের মাথায় আমি কৃমির ডোজ দিই। তো কৃমির ডোজ যখনই দেব তখন কিন্তু ছাগলটা 5-7 দিন পরেই আবার হিটে চলে আসে। আমি কিন্তু তখন এই ছাগলগুলোকে প্রজনন করাই। আর এবার চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আমার ছাগলগুলো আবার বেশি হয়ে যাইতেছে, তো আমি একটি পাঠা কিনবো।
কেনার পরে এই ছাগলগুলোকে প্রজনন করাবো। তো যখন আমি পাঠা কিনবো অবশ্যই আপনাদের ভিডিওতে দেব। আর ছাগল পালন করতে গেলে আপনাকে অবশ্যই জাত চিনে ছাগল পালন করতে হবে, কারণ এই ব্ল্যাক বেঙ্গল ছাগলই আমি মনে করি সবচেয়ে লাভজনক, কারণ এই ছাগলগুলোর বাচ্চাও বেশি হয় এবং খুব দ্রুত কিন্তু হিটে চলে আসে। তো আপনারা যারা ছাগল পালন করতে চান, শুরুতে আপনারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো দিয়ে ছাগল খামার শুরু করেন, বা একটি দুইটি ছাগল যদি বাসায় কিনে লালন পালন করতে চান তাহলে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো কিনেই লালন পালন শুরু করেন, কারণ এর রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো, রোগ নেই বললেই চলে। আর এর খাবার খরচ তো একবারেই নাই, শুধু একটু কাঁচা ঘাস এবং খড় ভুসি এগুলো দিলেই হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।